এই বেটা কি হলো? এই বেটা
আইসি হজর সময় ধান কাটতাম, এমন কি তা লাগছে অঙ্কা। কইসলাম ফুলা ফান্ডে দিয়ে বাদ পারাইতুম, কি করে কিছু বুঝতে পাইলাম না, বাদটি হনো ফাটাইছে না। যাই খাই আই খাই আই কাটবা মানে।
হুম,
খালাই কামড়া করলো কি রে, কেউ দেখছে না তো? ওই শেফালি, আমি যে সকালে বন্ধ গেছিলাম, তুই তো আমার খোঁজ খবর কোনো লতা লইলে না। এই শেফালি, শেফালি, এই শেফালি, তুই কেউ কানেও কম পুলস নাকি তা?
আরে কি তোমার মুখে ছাপ দেবো আমি।
এই যে চিল্লাইতাছি, তোর কানে দেখি বাতাস জানা নাকি? আজ মা করে লইয়াম।
মজা করছো কেন আমার সাথে? আমি এত টেনশন করছিলাম না।
কি রে শেফালি, তোরা যে আমি ডাকতাছি তুই শুনতাছস না? পানি আন, হাত মুখ ধুইয়াম।
দুই দিন ধরে কারেন্ট নাই, আগলা কারেন্ট নাই, জি বাংলা সিরিয়ালটা চাচ্ছি ওখানে এক এক করতেছো না, তোমার কাম করে তুমি করে লো।
কি রে কি কইলে? সারাদিন বন্ধ কাম করে আইছি, অঙ্ক আমার কাম আমি করে লইতাম, আজ তোরা দেখে লইয়াম। আজ যে ঠিক করে লইয়াম, আমার চেয়ে বউ আর কেউ ভালো মতো দিতে পারে না। মাগি তো টিভি তো টিভি, হ্যাঁ তো টিভি না, তো টিভি আমি ভাবতেছি যা।
টিভি দিতাম না গোলামের ফুট, আমার বাপের বাড়িতে টিভি দিছে, এটা তোর কামাই রে।
স্যার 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 তুই আর তুই স্যার আজ কইলাম, স্যার তুই তুই স্যার স্যার
না না টিভি দিতাম না, না না টিভি দিতাম না, টিভি এটা আমার বাপের বাড়িতে।
ঠিক করলাম না, আমি টিভি তোরা দেখাইতাছি। হুম, তোর বাইরের বাড়িতে টিভি দিছে, তুই টিভির অহংকার দেখাইতেছ, তোর টিভি একবার রাখ। আজ টিভি গুলো ওরে অ্যালবাম বাইরে।
খালি আমার পেটটা ওয়ালা
আমার বড়ি বেঁচেছি ছয় মাস আগে,
সাইকেল সাইকেল সুবিধা না, তুই সাইকেল তুমি নাকি গরু দেখ। কি রে এবার কি কি শব্দ হলো?
শব্দ হইলো কি
আছে আচ্ছা আচ্ছা দেখি আছে।
লাগিয়েছে মনে হয়, এখানে কয়দিন পর ওরা লাগিয়ে ওরে খালি আর বাড্ডা
এই বেটা কি হলো? এই বেটা কি হইছে? কি হইছে?
স্যার আজ
কি হইছে? কি কি হচ্ছে?
আরে বেটা, এই তো কি হল্লা
বাবা একটা টিভিটা ভাঙ্গেল
স্যার দে আমারে,
সুন্দর টিভিটা ভেঙে গেছে,
তোর আমার কথাটা ফোন। আমি সকালে গেছি, এই কাম করতাম কে তো গেছি কাম করতাম, আইছি কামেতে, মাগি পানি দিত, মাগি আমার পানি দিল না, মাগি কের বলে জি বাংলা সিরিয়াল দে, বুঝছস?
কামটা খুব খারাপ করছে।
আর বাড্ডা
এটা লাগে তুমি টিভিটা ভেঙে গেল বাবাটা।
তোরা বুঝ, হের বাইরে বাইতে টিভিটা দিছে, হ্যাঁ এই টিভির বড়াই হরে, এই টিভির বড়াই আজ বাহরে দিছি আমি, আজের ভিত্তে বিয়া লইয়াম।
যাও, এটা লাগে অত সুন্দর
এই মাগি
ধরো এটা লাগে।
টিভিটা ভেঙে গেল, যাও এটা এটা হলো না।
আমি রাখতাম না, এই মাগি আমি রাখতাম না,
আচ্ছা, এই তুমি যে এই যে টিভিটা বাংলা
আর তুমি তো
না
কার লস হইছে
টিভি ভাঙছো, কালো।
তোরা বুঝাইলে হইতো না, আমি এই মাগি রাখতাম না,
আচ্ছা না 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 না
তোমার লাগবো আবার কামাই হরিয়া, তোমার বউ অন্তত তোমার
আমি আর রাখতাম না এই মাগি। হইতো না।
বয় না বয় না বুঝাই মাগি রাখবে না না রাখবে এটা পরে।
না আমি এর মাগি রাখতাম না, রাখা মাগি রাখতাম না। আমি
টিভিটা ভাঙ্গেলছস তো খারাপই করছস।
এ টিভিটা ভাঙ্গে কা হইছে এটা।
বাঙ্গেল টিভির বড় আইতাছে, এই টিভির লাগিয়া, এই টিভি হয়েছে আমার সংসারের ধ্বংসের মূল। আমি টিভি ভাঙ্গেছি, আমার টিভির দরকার নাই, বউরও দরকার নাই, আমি হিরো বিয়া করিয়া
বউ তো
কিরে কি ব্যাপার, দুই দিন পরে পরে তোরা কে গেঞ্জাম লাগাস?
লইলাম।
এই টিভি টুভি ভাঙ্গে কি করছস অবস্থা? তোর কারণে বেটা বাড়িতে আসে না, মানুষে মন্দ কয় না, কেন চিল্লা বিল্লা কি শুরু করছস? দুদিন পরে পরে কাজ করস, কি হইছে কাহিনীটা?
ভাই তুমি
কাহিনীটা কি হইছে কসে?
বাবা এর একটু এর একটু বুঝা,
কাহিনী কিচ্ছু না, কাহিনী যে ভাঙ্গেছি এটাই কাহিনী হন।
হ্যাঁ কসে উনি
এই যে টিভিটা, এই টিভিটা হচ্ছে আমার সংসারের ধ্বংসের মূল, এর লাগে টিভিটা আমি ভাঙ্গেছি।
আমি টিয়ার লাগিয়ে একটা টিভি কিনে দিতে না আমার বউরে জি বাংলা দেখতো, আর হ্যাঁ টিভিটা ভেঙে দিত।
হইছে, রাখ রাখ
আরে কয়দিন আরে কয়দিন পর পরে কাজে লাগে এটা কিছু কওছে।
ভাই, এটা কাজ নেবাদ ভালো না, সংসারের অশান্তি সৃষ্টি করো না, মাথা গরম করে
আমারে ভাই তোমরা জ্ঞান দিও না, আমার মাথা নষ্ট,
মাথা নষ্ট করো না ভাই, মাথা নষ্ট
মাথা নষ্ট হলে মাথা নষ্ট হলে তো
আমার মাথা নষ্ট হয়েছে।
করলে নিজেরই সমস্যা।
মাথাটা একটু ঠান্ডা হ।
আরে আরে বুঝাও, আরে বুঝাও।
ভাই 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 শুনো শুনো, যে কাজটা তুমি করছো, আরে ভাই শুনো, টিভিটা যে ভাঙছে টিভিটার দাম কত?
আমি আমি এই বলে খাইতাম না ভাত।
এই যে টিভিটা ভাঙছে, এই টিভিটা এখন কি আনন্দ লাগতো না,
টিভিটার দাম আছে
হ্যাঁ এই টিভিটা তুমি আরেকবার কই পাইবা কও?
আনবো কেডা?
পাঁচ হাজার টাকা দাম।
টিভি তো দুদিন পরে তুমি দেখবা, তোমার বউ না একটু জি বাংলা দিচ্ছে, তুমি যে দিন রাত বসে যে খেলা দাও তখন তো তোমার বউ কিছু কয় না। ভাই শোনো, তোমার আমি কি কই, তুমি যে টিভিটা ভাঙ্গেলছো কামটা কি তুমি ঠিক করছো?
ক ভাই। হুম,
একটু ঠান্ডা মাথা রাখতে চিন্তা করে দাও ভাই।
কি করতাম, আমার কথা শুনে না।
আচ্ছা মানছি তোমার কথা মনে না, যে ভাই টিভিটা ভাঙছো, তোমার বউ না একটু জি বাংলা সিরিয়ালই দেখছে, কিন্তু তুমি যদি যে সময় টিকিট খেলাই, তুমি তো টিকিট খেলা লেগে পাগল, দিন রাত চব্বিশ ঘন্টা বসে টিকিট খেলা দাও, তখন
তুই খেলা সিজনে বেটা মারা ফেল টিভি লইয়া খেলা দেখ ঘুরে তো।
আমি আমি বেটা কামে চাইছি, কইছি একটু পানি, তোমার পানি দে না।
কি তোমার বউ তোমার না আর একবার?
আচ্ছা না দিলে না, এটার লাগে তুমি কি টিভি ভাঙবা বেটা?
কামটা তো ভালা করছিস না, খুবই খারাপ করছিস। এখন কি কইয়াম কোন যাই হইছে না হইছে লস তোরই হইছে।
কার লস হইছে?
এই মানুষ জিনিসপত্র ক্ষতি ক্ষতি করে এই রাখ দেয় জিনিস ভাঙ্গেলছস, এটা তোরই কিনে আনা লাগবে দুদিন পরে যখন তোর বউয়ের লগে মধুর সম্পর্ক হইব।
মানুষে খারাপ কইতাছে না বেটা, কয়দিন পরে পরে কাজ হর।
আমি কি করতাম, আমার ক
আজ আজ খারাপ করছস, কালফা দেখবে বউ সারা ভাল লাগবে না, আবার তোর টিভি কিনে আনা লাগবে, আবার আবার পনেরো বিশ হাজার টাকা খরচ হইব।
আর কিন্তু কার্যটা কোনোদিন করো না কিন্তু টিভি টুভি ভাঙবে না।
বুঝাও, আরে বুঝাও।
আর তো কোথায় কইয়া তো যাইতাছি, আর কার্য ওরা করিস না, সংসারে শান্তি আইব দুজনে মিললে থাক।
এই টিভিটা কেড়ে বানছুন, এই পাগল কেড়ে হইছুন? হ্যাঁ,
কথা কইছিলাম পানি এনে দিতে, তোমার পানি এনে দিছে না বাবা।
পানি দিছে না, বউ না দিলে না দিছে, আনে কলে পানি এনে গায়ে তাই।
এই টিভি আর ঠিক করে যেত না,
হ্যাঁ, টিভি আর কি হইব এটা?
আর কি কইবো কেমনে?
এইটা আর কি হইতো না, গুঁড়ো হয়ে না।
বাংলা দিছে, এটা কি কইবো?
আরো কার্য লাগিয়ে ভাঙবো।
হ্যাঁ, এই পাগলা
আমি করতাম কি, আমার কথা শুনে না বউয়ে।
এর লাগে
কথা মনে না, বউরে দুইটা বাড়ি মারতাম, এটা বাংলায় না রে।
তোরে বেটা সরাই তো মনে হইতাছে যা
হ্যাঁ, আর এটা করুন না রে, একদিন আর এটা করুন না রে। আন্য তো আন্য তো গে বাজারে তামড়া দেখুন যে রে, বউ গিয়ে কয় বলে তামড়া দেওয়া রে কয়।
কোনো কাম চার দোনো আড্ডা মারা।
হ্যাঁ, চা ষাটটা মাছ টাকা এলাই দি, বউ কয় বলে মাছ টাকা এলাই, আমার লাগে একটা আনলাইন না রে কয়। হ্যাঁ
আচ্ছা বাদান, অন দেখা যাইতেছে ভুল তো আমারই হয়েছে, অনেক ভুলের সংশোধন তো আমারই করণ লাগবো।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা আজ থেকে আমি আর এমন পাগলামিনি করতাম না, যা করছি কত করছি, লস তো আমারই হয়েছে।
হ্যাঁ এটা বাদ দিন, বাদ দিয়া বয়ে তাকাই।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি আর এমন ভুল করতাম না
এইটাই মনে হয়
এই
জীবনে।
আপনি বুঝতে পারছেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
টুবি আরো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।